National Institute of Laboratory Medicine and Referral Centre নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের এর আওতাধীন National Institute of Laboratory Medicine and Referral Centre শূন্য পদসমূহে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। National Institute of Laboratory Medicine and Referral Centre ৬টি পদে মোট ২৩ জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই চাকরিতে সকল জেলার প্রার্থীদের আবেদন করার সুযোগ আছে। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন। পদের নাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা ০১টি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে ২৫ ও ৩০। পদের নাম সহকারী লাইব্রেরিয়ান। পদ সংখ্যা ০১টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সম্মানের ডিগ্রি অথবা গ্রন্থাগারিক বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। পদ সংখ্যা ০৩টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে ফান্ডামেন্টাল কোর্সসহ কম্পিউটারে বাংলা ও ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে ২০ ও ২০ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা ০৩টি। শিক্ষাগত যোগ্যতা HSC pass. অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে ২০ ও ২০ শব্দ। পদের নাম ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার। পদ সংখ্যা ০২টি। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা ১৩টি। শিক্ষাগত যোগ্যতা SSC pass. আবেদন শুরুর সময় ২০ এপ্রিল সকাল ১০টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় ১৯ মে বিকাল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন। এছাড়া ঘরে বসে অ্যাপ্লাই করতে ভিজিট করুন আমাদের Facebook page BD Jobs News Today. আরও সরকারি চাকরির খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।